Hello toppers, welcome back to our family. তো ইতিমধ্যে ইতিহাসের পাঁচটি অধ্যায়ের এসএকিউ তোমরা তোমাদের কাছে পেয়েছো। আজ আমরা ইতিহাসের ছয় অধ্যায়ের পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। তো তোমরা সবাই জানো, যারা রেগুলার ভিডিও দেখো, যে আমাদের প্রত্যেকটা অধ্যায়ের দুটো করে পার্ট আছে। তো আজকে আমরা আলোচনা করব পার্ট ওয়ান নিয়ে। তো চলো দেখা যাক কোন কোন গুরুত্বপূর্ণ এসএকিউ গুলো তোমাদের জন্য আছে অধ্যায় সিক্স থেকে। তো দেখো, আমরা যদি প্রথম যে এসএকিউটা রাখা আছে এটা দেখি, জাতীয় কংগ্রেসের আদি পর্ব কোন সময়কে বলা হয়? আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ। দেখো, আমরা যদি দুই দাগে দেখি কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। এই এসএকিউটা সম্পর্কে আমরা অনেকেই পরিচিত। তিন দাগ, কোন সময়কে কৃষক আন্দোলনের গান্ধী পর্ব বলা হয়? উনিশশো পনেরো খ্রিস্টাব্দ। চার দাগ, কত খ্রিস্টাব্দে গান্ধীজি বিহারের চম্পারণে সত্যাগ্রহ শুরু করেন? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। দেখো, এই যে বিহারের যে চম্পারণে যে সত্যাগ্রহটা হয়েছিল, এই সত্যাগ্রহটা কাকে কেন্দ্র করে হয়েছিল? অর্থাৎ নীল চাষকে কেন্দ্র করে হয়েছিল। এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো দেখো, আমরা যদি পাঁচ দাগ দেখি, তিন কাঠিয়া ব্যবস্থা কি? দেখো, প্রতি বিঘায় তিন কাঠা নীল চাষ করতে হবে। তো আমাদের প্রতি বিঘা অর্থাৎ কি কুড়ি কাঠায়, অর্থাৎ কুড়ি কাঠায় তিন কাঠা তোমাকে কি করতে হবে? নীল চাষ করতে হবে। এটা এক প্রকার তুমি বলতে পারো যে বাধ্য করা হতো, অর্থাৎ তোমার ইচ্ছা না থাকলেও তোমাকে কি করতে হবে? তিন কাঠায়, কুড়ি কাঠা জমি থাকলে তিন কাঠায় অবশ্যই তোমার কি করতে হবে? নীল চাষ করতে হবে। তো দেখো, আমরা যদি দেখি ছয় দাগ, চম্পারণ সত্যাগ্রহে কারা নেতৃত্ব দেন? দেখো, ব্রজ কিশোর প্রসাদ, রাজেন্দ্র প্রসাদ, মজহরুল হক, আচার্য কৃপালিনী, মহাদেব দেশাই। দেখো, প্রত্যেকটা নাম কিন্তু আমাদের ভালো করে দেখতে হবে, কেননা যখনই একটু কোশ্চেনটা বা প্রশ্নটা যখনই একটু কঠিন হবে তখন কিন্তু এই সমস্ত জায়গা থেকেই প্রশ্ন যে নিম্নোক্ত কে চম্পারণ সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন, এখান থেকে একটা নাম দেবে বাইরের থেকে আর তিনটে নাম দেবে, তখন কিন্তু আমাদের একটু সমস্যায় পড়তে হতে পারে। তো দেখো, সাত নম্বরে আছে কত খ্রিস্টাব্দে চম্পারণ কৃষি বিল পাশ হয়? উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে। আট দাগ, কত খ্রিস্টাব্দে গুজরাটের খেরা খেদা জেলার সত্যাগ্রহ হয়? উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। খেদা সত্যাগ্রহে কারা নেতৃত্ব দেন? দেখো, এই যে আরেকটা কোশ্চেন, বল্লভভাই প্যাটেল এবং ইন্দুলাল। দশ দাগ, কত খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন শুরু হয়? উনিশশো কুড়ি থেকে বাইশ। দেখো, অসহযোগ আন্দোলন বলতে আমরা কি বুঝি? আমরা যদি সহজ কথায় ভাবি, অসহযোগ আন্দোলন মানে কি? সরকারকে কোনোভাবে সাহায্য না করা। অর্থাৎ ব্রিটিশ সরকার যখন আমাদের ভারতবর্ষটাকে পরিচালনা করেছিল, এই অসহযোগ অর্থাৎ ব্রিটিশ সরকারের অফিস আদালত এর কোনোটাকেই কোনোভাবে ভারতীয় যারা ছিল কর্মচারী তারা কোনোভাবে কি করবে না, ব্রিটিশ সরকারকে সহায়তা করবে না। তো দেখো, এই যে দশটা এসএকিউ তোমাদের কাছে দিলাম, এই দশটা এসএকিউ একটু তাড়াতাড়ি করে চোখ বুলিয়ে নাও এবং চলে যাও পরের স্লাইডে।
দেখো আমরা যদি দেখি এগারো দাগ, অসহযোগ আন্দোলনে কারা নেতৃত্ব দেন? আবার সেই ফ্যাকচুয়াল কোশ্চেন, মদন মোহন মালব্য, গৌরী শঙ্কর, ইন্দ্রনারায়ণ ত্রিবেদী, জওহরলাল নেহেরু এবং বল্লভভাই প্যাটেল। দেখো এতগুলো নাম তোমাকে এখানে মুখস্থ রাখতে হবে, কিছু করার নেই, যে কোনো একটা নাম দিয়ে তোমাকে কোশ্চেন তুলে দিতে পারে। আর যখন একটু কঠিন প্রশ্ন হবে এই জায়গা নিয়েই কিন্তু আমাদের সংশয় তৈরি হবে। তো এই জন্য এই নামগুলো আমাদের কিন্তু খুব সুন্দর করে মাথায় রাখতে হবে। তো চলো আমরা দেখি বারো দাগে মেবারের বিজলিয়া অঞ্চলে কাদের নেতৃত্বে কৃষক আন্দোলন জোরদার হয়? দেখো বিজয় সিং, পথিক, মানিকলাল বর্মার নেতৃত্বে। তেরো দাগ, কে মেবারের ভিল উপজাতিদের সংগঠিত করেন? মতিলাল তেজওয়াত। চোদ্দ দাগ যদি আমি দেখি, মারওয়ার এ কার নেতৃত্বে কর বন্ধ আন্দোলন শুরু হয়? জয় নারায়ণ ব্যাস। অর্থাৎ দেখো প্রত্যেকটা যেখানে যারা নেতৃত্ব দিয়েছিল প্রত্যেকটা নেতৃত্ব কাদের বিরুদ্ধে দিয়েছিল? ব্রিটিশদের বিরুদ্ধে দিয়েছিল। তো সেক্ষেত্রে এক একটা জায়গায় এক একটা অঞ্চলের নেতৃত্ব এক একজন ছিল, সেক্ষেত্রে আমাদের এজন্য একটু নামগুলো কি করতে হবে, বেশি মাথায় রাখতে হবে। পনেরো দাগে কি আছে? কার নেতৃত্বে কৃষকরা মধুরানী মহকুমার নারার গ্রামে বিক্ষোভ প্রকাশ করে? স্বামী বিবেকানন্দের নেতৃত্বে। কত? উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। দেখো আমরা যদি ষোলো দাগ দেখি, কত খ্রিস্টাব্দে কে কোথায় ইউনিয়ন বোর্ড বিরোধী আন্দোলন শুরু করেন? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। কে? বীরেন্দ্রনাথ শাসমলের নেতৃত্বে কাঁথি ও তমলুক মহকুমায়। দেখো সতেরো, বীরভূমে ইউনিয়ন বোর্ড বিরোধী আন্দোলন কে নেতৃত্ব দেন? জিতেন্দ্রলাল এবং বন্দ্যোপাধ্যায়। আঠারো দাগ যদি দেখি, কে রাজশাহীতে নীল চাষের বিরুদ্ধে আন্দোলন নেতৃত্ব দেন? সোমেশ্বর প্রসাদ চৌধুরী। দেখো আমরা এটুকুতে দেখতে পেলাম কি সেই একটাই বিষয়, কে কোথায় নেতৃত্ব দেয়। অর্থাৎ অসহযোগ আন্দোলন বলো, নীল বিদ্রোহ বলো, বা চম্পারণ সত্যাগ্রহ পড়ো, খেদা বিদ্রোহ বলো, প্রত্যেকটা জায়গায় নেতৃত্বদের নামগুলো এখানে মুখস্থ রাখতে হবে। বা এখানে কোনোভাবে বোঝানোর কোনো ট্রিক্স নেই, এখানে শুধুমাত্র তোমার পরিশ্রমের মাধ্যমে কি করতে হবে, এগুলো মাথায় রাখতে হবে। তো চলো আমরা যদি উনিশ নম্বরে যাই, দেখো ঝাড়গ্রামে সাঁওতালরা কার নেতৃত্বে খাজনা দেওয়া বন্ধ করে? শৈলজানন্দ সেনের নেতৃত্বে। কারা? সাঁওতালরা। সাঁওতাল বিদ্রোহ কত সালে হয় ভাই, মাথায় আছে কিনা? অবশ্যই কারো কারো আছে, কারো কারো নেই। তো সেক্ষেত্রে কত? আঠারোশো পঞ্চান্ন। তো এই সালটা ভালো করে মাথায় রাখবা, এটা আট নম্বরের প্রশ্ন আসতে পারে। প্রধানত আমাদের তিন অধ্যায় থেকে আমরা বেশি একটা আট নম্বরের প্রশ্ন পাই না, তো সেক্ষেত্রে এখানে কিন্তু সাঁওতাল বিদ্রোহের কারণগুলো আলোচনা করো। দেখো আমরা পড়াচ্ছি কিন্তু অধ্যায় সিক্স, এটা কিন্তু মাথায় রাখবে অবশ্যই, কিন্তু সাঁওতাল বিদ্রোহের কারণ আছে কোন অধ্যায়? অধ্যায় তিনে। দেখো কুড়িতে কি আছে, কত খ্রিস্টাব্দে গান্ধী টুপি পরিহিত সাঁওতালরা পুলিশের উপর আক্রমণ চালায়? উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি মাসে। বাইশ দাগ, কোথায় অসহযোগ আন্দোলন সর্বাপেক্ষা শক্তিশালী হয়ে ওঠে? অর্থাৎ কোন জায়গার মানুষ ব্রিটিশ সরকারের কোনোভাবে সহায়তা করেনি? কোথায়? উত্তরপ্রদেশ বা তৎকালীন যুক্তপ্রদেশে। তেইশ দাগ যদি আমরা দেখি, কে কত খ্রিস্টাব্দে কোথায় অযোধ্যা কিষাণ সভা অযোধ্যা কিষাণ সভা প্রতিষ্ঠা করেন? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে বাবা রামচন্দ্র। এই যে একটা কোশ্চেন ভাই, এই কোশ্চেনটা একটু ভালো করে দেখো, দুই নম্বরের জন্য সুন্দর করে রেডি করে যেও। বাবা রামচন্দ্র স্মরণীয় কেন, পরীক্ষায় আসতে পারে দুই নম্বরে। আর প্রতাপগড়ে।
চব্বিশ দাগ, কত খ্রিস্টাব্দে অযোধ্যা খাজনা আইন পাশ করা হয়? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। পঁচিশ, কত খ্রিস্টাব্দে একা আন্দোলন হয়? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটা আছে একা আন্দোলনের নেতার নাম কি? মাদারি পাশি। এই মাদারি পাশি এটাও একটা দুই নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও তুমি দুই নম্বরের জন্য দেখে যাবে। দেখো সাতাশ দাগে কি আছে? কারা অরণ্য সত্যাগ্রহ গড়ে তোলে? পালনদ তালুক, কুড্ডাপাড়া, সেটিয়া তালু তালুকের উপজাতিরা। দেখো অরণ্য সত্যাগ্রহ, আঠাশ দাগে অরণ্য সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? কুনাডা ভেট্টাপাইয়া। উনত্রিশ দাগ যদি কত খ্রিস্টাব্দে মোপালা বিদ্রোহ হয়? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। তিরিশ দাগ মোপালা বিদ্রোহে কতজন মোপালা নিহত হয়? নিহত হয় কতজন? দুই হাজার তিনশো সাঁইত্রিশ জন মোপালা নিহত হয়। একুশ দাগ একত্রিশ দাগে দেখি আমরা কি রোম্পা বিদ্রোহের নেতা কে ছিলেন? আল্লুরি সীতারাম রাজু। দেখো প্রত্যেকটা বিদ্রোহ আমরা এক একটা জায়গায় একটু আগে একটা কথা বলেছি যে বিদ্রোহর আগুন বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল, অর্থাৎ ব্রিটিশ বিরোধী ক্ষোভ প্রত্যেকটা উপজাতি বলো সাধারণ মানুষের মনে ছড়িয়ে পড়েছিল। তো এক একটা জায়গার নেতৃত্ব এক একজন দিয়েছিল, সেই জন্য আমাদের বিভিন্ন জায়গার যে নামগুলো আমাদের অবশ্যই জায়গার নাম এবং নেতৃত্ব যে দিয়েছিল তার নাম অবশ্যই কি করতে হবে, মুখস্থ রাখতে হবে। যার জন্য এই অধ্যায়টা আমাদের কাছে একটু কি মনে হয়, অনেকের কাছে জটিল মনে হয়। আর আমি সবসময় একটা কথা বলি যে তুমি যদি সমস্যায় পড়ো এই অধ্যায় থেকেই পড়বে, কেননা এখান থেকে কোথাও না কোথা থেকে তোমাকে একটা একটু কঠিন ভাবে প্রশ্ন দেবে, তো এগুলো সেভাবেই দেখে যাবে। যেহেতু আমাদেরও কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন, প্রায় একশোর উপরে প্রশ্ন বের করা এই অধ্যায় থেকে, প্রথম স্লাইডে প্রায় ষাট প্লাস প্রশ্ন আছে। দেখো বত্রিশ, কোন যুদ্ধে গরিলা পদ্ধতিতে চলে? রুম্পা বিদ্রোহ। তেত্রিশ, রুম্পা বিদ্রোহ দমন করতে মাদ্রাজ সরকার কত টাকা ব্যয় করেছিল? পনেরো লক্ষ টাকা। চৌত্রিশ দাগ যদি দেখি কত খ্রিস্টাব্দে বঙ্গীয় প্রজা পার্টি প্রজাস্বত্ব আইন গৃহীত হয়? উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। এবং পঁয়ত্রিশ যদি দেখি কবে কারা প্রজা পার্টি গঠন করেন? উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে আকরাম খা এবং আব্দুল রহিম ও ফজলুল হক। তো চলো দেখো এই যে পঁয়ত্রিশটা প্রশ্ন তোমাদের কাছে আছে, কত সময় পড়তে লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবে। এবং চলো আমরা দেখি ছত্রিশ নম্বর প্রশ্নে কি আছে। তো দেখো বিহারে কৃষক আন্দোলনে কে নেতৃত্ব দেন? আবার সেই একই কথা, স্বামী সহজানন্দ সরস্বতী। সাঁইত্রিশ, কে কবে বিহারে প্রাদেশিক কৃষাণ সভা প্রতিষ্ঠা করেন? দেখো কে? উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে স্বামী সহজানন্দ সরস্বতী। আটত্রিশ, বিহার প্রাদেশিক কিষাণ সভা প্রথম সভাপতি সম্পাদক কে ছিলেন? শ্রী কৃষ্ণ সিংহ। উনচল্লিশ, শ্রীকৃষ্ণ সিংহের দুজন সহকর্মীর নাম লেখো, রাহুল সাংকৃত্যায়ন এবং করিয়ানন্দ শর্মা। দেখো প্রশ্নগুলো কিন্তু অবশ্যই একটু আনকমন লাগবে অনেকের কাছে, কিন্তু আনকমন লাগলেও এই অধ্যায় থেকে কিছু করার নেই, অবশ্যই প্রশ্নগুলো দেখে যেতে হবে। চল্লিশে, কে কবে পাঞ্জাব রিয়াজ সমিতি প্রজামণ্ডল গঠন করেন? উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। একচল্লিশ, কোথায় খাজনা বৃদ্ধির প্রস্তাব উঠেছিল? তানজোরে।
বিয়াল্লিশ, দক্ষিণ ভারতের কৃষক আন্দোলনের নেতৃত্ব কারা ছিলেন? দণ্ডু নারায়ণ রাজু এবং কোন্ডা বেক্টাপাইয়া ও টি প্রকাশম। তেতাল্লিশ, হায়দ্রাবাদে কার নেতৃত্বে কৃষক আন্দোলন গড়ে ওঠে? স্বামী রামানন্দ তীর্থের নেতৃত্বে। দেখো প্রশ্নগুলো বারবার করে বলছি ভাই, কঠিন লাগলেও কিছু করার নেই, মুখস্থ করতেই হবে। ফোরটি ফোর, কত খ্রিস্টাব্দে বারদৌলি সত্যাগ্রহ হয়? উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। দেখো বল্লভভাইকে কারা সর্দার উপাধি দিয়েছিলেন? বারদৌলির মহিলারা। এটা আমরা অবশ্যই ভালো করে জানবো এবং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ আছে। ফোরটি সিক্স, কত খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলন শুরু হয়? উনিশশো তিরিশ। সাতচল্লিশ, কোথায় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়? পাঞ্জাবে। ক্রুশং সংঘ কোথায় প্রতিষ্ঠিত হয়? উড়িষ্যায়। বা ক্রুশ সংঘ কোথায় প্রতিষ্ঠিত হয়? কোথায়? উড়িষ্যায়। ফোরটি নাইন, কত খ্রিস্টাব্দে কাদের নেতৃত্বে কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠিত হয়? উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তেইশে অক্টোবর আচার্য নরেন্দ্র দেব নরেন্দ্র দেব জয়প্রকাশ নারায়ণ এবং ডক্টর রাম রামমোহন লোহিয়া। দেখো এইখানে কংগ্রেস সমাজতান্ত্রিক দল, এটা কিন্তু একটা টিকা লিখতে আসতে পারে, টিকা লেখো কংগ্রেস সমাজতান্ত্রিক দল, চার নম্বরে পরীক্ষা আসতে পারে, কিন্তু খুব ভালো করে এটা চার মার্কের জন্য দেখে যাবে। দেখো পঞ্চাশ, কত খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশন হয়? উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। দেখো লখনৌ অধিবেশন, আমাদের এই যে জাতীয় কংগ্রেসের অনেকগুলো অধিবেশন বসেছিল এবং বিভিন্ন জায়গায় অধিবেশন বসছিল এবং কোথায় কোন অধিবেশনগুলো বসেছিল এগুলো কিন্তু পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। দেখো বাংলা থেকে কে নেতৃত্ব দিয়েছিলেন? তো দেখো কমল সরকার এবং সুধীর পরামানিক। বাহান্ন, কত খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন হয়? উনিশশো বিয়াল্লিশ। তোমাদের বইতে একটা প্রশ্ন আছে মেবি, দেখা যাচ্ছে কি যে ক্রিপস মিশন কবে ভারতে এসেছিল, এটাও প্রশ্ন ভালোটা ভালো ভালো করে পড়বে। ক্রিপস মিশনও কিন্তু উনিশশো বিয়াল্লিশ সালে এসেছিল। আর ভারত ছাড়ো মানে কি, ব্রিটিশদের বলা হয়েছিল যে তোমরা ভারত থেকে এখন কি করো, নিজের দেশে চলে যাও, অর্থাৎ ভারতকে মুক্ত করে দিয়ে চলে যাও। দেখো ফিফটি টু, কত খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন হয়? উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। কোথায় চাষি মোল্লা রাজ গঠিত হয়? তালচেরে। ফিফটি ফোর, কার মতে ভারত ছাড়ো আন্দোলন ছিল মূলত কৃষক বিদ্রোহ, জাতীয় বিদ্রোহ নয়? কে বলেছে? মার্কস হারকোর্ট, হারকোর্টের মতে। ফিফটি ফাইভ, সর্বপ্রথম বাংলায় ব্রহ্ম সমাজভুক্ত কে ছিলেন? শশীভূষণ বন্দ্যোপাধ্যায়। ফিফটি সিক্স, আসামে চা বাগানের কর্মরত দত্ত শ্রমিকদের উপরে অত্যাচার ও শোষণের প্রতিরোধের উদ্দেশ্যে কারা অগ্রসর হয়? দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় এবং রামকুমার বিদ্যারত্ন। দেখো আমরা ফিফটি সেভেন, সঞ্জীবনী পত্রিকা কার সম্পাদিত? কৃষ্ণকুমার মিত্রের সম্পাদিত। ফিফটি এইট, কে বোম্বাইয়ের শ্রমিক অধ্যুষিত অঞ্চলে আটটি নৈশ বিদ্যালয় স্থাপন করেন? P C Majumdar. Fifty nine যদি দেখি কত খ্রিস্টাব্দে পরপর দুটি ফ্যাক্টরি আইন পাশ হয়? একটা হচ্ছে আঠারোশো একাশি আর একটা হচ্ছে আঠারোশো একানব্বই, দশ বছর ডিফারেন্সে দুটো কি হয়েছিল? আইন পাশ হয়েছিল। দেখো ষাট কত খ্রিস্টাব্দে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁচাশি। এটা কিন্তু আমরা প্রথমে পড়েছিলাম, মনে আছে তো? এক নম্বরের প্রশ্ন ছিল এটা। দেখো এই ছিল আমাদের ইম্পর্টেন্ট প্রথম স্লাইড থেকে ষাটটি প্রশ্ন। তো এভাবে কিন্তু আমরা প্রায় অন্তিম পর্যায়ে চলে এসেছি। আজকে আমরা তোমাদের মাঝে আলোচনা করলাম অধ্যায় ছয় এর পার্ট ওয়ান, এবং নেক্সট ভিডিওতে চলে আসবে পার্ট টু। তারপরে আমাদের অধ্যায় থাকবে মাত্র দুটো, সাত আর আট। তো এই যে এখনো যারা ভিডিওগুলো দেখোনি অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে, আর তোমরা যারা দেখতে পাচ্ছ এই ভিডিওগুলো অবশ্যই তুমি কি করবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। কেননা তুমি যদি এখান থেকে উপকৃত হও, তোমার বন্ধু উপকৃত হোক, তুমি অবশ্যই সেটা চাও। তো সেটা মাথায় রেখে অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবে এবং আমরা পরবর্তী যে স্লাইড আসবে অবশ্যই সেটা তোমাদের কাছে পৌঁছে দেবো খুব তাড়াতাড়ি। এই অধ্যায়গুলো ভালো করে পড়ো। একটাই কথা বলবো ভাই, পরীক্ষা খুব কাছাকাছি,